Hello everyone, welcome to অনিন্দিতার পাঁচফোড়নের রান্নাঘর। আজকেও পাঁচফোড়নে একটি অর্ডার ছিল, তো আবারও চলে এলাম তোমাদের কাছে পাঁচফোড়নে রান্নাবান্না নিয়ে। আজকের অর্ডারে ছিল ভাত, ভাজি, মিক্সড ভেজ, মাছের মাথা দিয়ে মিক্সড ডাল, কাতলা কালিয়া আর চিকেন রোস্ট। আজকের অর্ডারটি ছিল 20 প্যাকেটের। অর্ডারটি গেছে বিলোনিয়া বিদ্যাপীঠ মাঠে। সেখানে ক্রিকেট টুর্নামেন্ট চলছিল, সেই জায়গাতেই আমার আজকের অর্ডারটি গেছে। আজকের অর্ডারের ফিডব্যাকটাও বেশ ভালোই পেয়েছি। যাই হোক, রান্না বান্না প্যাকেটিং শেষ করে দুপুর 2:30টার মধ্যে ডেলিভারিটা দিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই জানিও। আর আমার ফেসবুক বন্ধু আর ফলোয়ারদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সহায়তায় আমি অনেকটা এগিয়ে যেতে পারছি। তোমাদের like, comment, share ছাড়া আমি এতটুকু এগোতে পারতাম না। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। কালকে আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।